ওয়াজের মাঠে, বক্তব্যের মাঠে তাকে জিজ্ঞাসা করা হলো যে সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়তে হবে কিনা। তো তখন তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন পড়ার দরকার নাই। কেন পড়তে হবে না? তো দলিলকে দলিল আমি আনিসুর রহমান। শুনেছেন না আপনারা? বলতেছে দলিলকে দলিল আমি আনিসুর রহমান। তো যদি আমাকে দলিল না মানেন তো আমাকে দাওয়াত দিয়েছেন কেন? বলতেছে দলিল যদি আমাকে না মানেন তো আমাকে দাওয়াত দিয়েছেন কেন?
দাওয়াত দিয়েছেন কেন?
তাহলে যদি আপনি এটার বিপরীতে এভাবে বলতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজই হবে না। কে বলেছেন এটা? রাসূল বলেছেন। সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস 756। যদি আপনি এভাবে দলিল দিয়ে উপস্থাপন করতে পারেন তাহলে তার কথা কি থাকবে না আপনার কথাকে মানুষ গ্রহণ করবে?
কথাকে মানুষ গ্রহণ
নিঃসন্দেহে কোরআন ও সহিহ সুন্নাহর কথাটাকে মানুষ অবশ্যই অবশ্যই গ্রহণ করবে ইনশাআল্লাহ। কিন্তু শুধুমাত্র আমাদের দাওয়াতটা দিতে হবে দলিলের আলোকে, হিকমার সাথে দাওয়াতটা আমাদের একটু পৌঁছে দিতে হবে। আপনি একটু দলিল উপস্থাপন করেন না, যদি আপনি সহিহ পদ্ধতির সালাতটা দেখতে চান খুলে দেখতে পারেন।
করেন না,
আপনি কত পদ্ধতি নিতে পারেন, নিতে চান আপনি খুলে দেখেন।
দেখতে পারেন
আপনি professor doctor Mohammad Asadullah Ghalib sir কর্তৃক লিখিত সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদ কর্তৃক লিখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, শেখ মুজাফফর বিন মহসিন উস্তাদ কর্তৃক লিখিত জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ কর্তৃক লিখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, এরকম অসংখ্য বই থেকে দলিলগুলো দেওয়া যাবে।
দেখেন
আরো যদি সহজভাবে দেখতে চান সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 1 হাদিস 603, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 2 হাদিস 605, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 3 হাদিস 607, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস 735, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস 725, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস 726, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস 712, এরকম অসংখ্য হাদিসের বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ থেকে অসংখ্য হাদিসের রেফারেন্স দেওয়া যাবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সহিহ কনসেপ্টটা একজন মুসলিম পাবে।
দেওয়া যাবে যেখানে
তাহলে আমরা যদি দলিলের আলোকে দাওয়াতটা পৌঁছে দিই কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে, তাহলে মানুষ কি গ্রহণ করবে না? অবশ্যই গ্রহণ করবে ইনশাআল্লাহ। শুধু আমাদের একটু চেষ্টা করতে হবে, আমাদের বেশি বেশি সেমিনারের আয়োজন করতে হবে।